আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যারা দু হাজার বাইশ সালে এগারোই ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে আমি দেব। তার কারণ হচ্ছে পরীক্ষার পূর্বে আমরা যখন প্রিপারেশন নিই তখন কিন্তু আমাদের একটা প্রস্তুতি থাকে এবং প্রিপারেশন নেওয়ার পরে ঠিক পরীক্ষা হলে যাওয়ার পরে এবং পরীক্ষা হলের আগের মুহূর্তে একটা কিন্তু সিচুয়েশান তৈরি হয়ে যায়, যে জন্য আমাদের বিভিন্ন ভুল ত্রুটি কিন্তু তখন ঘটতে থাকে। সেই ভুল ত্রুটির কিছু বিষয়, তার মধ্যে প্রথম হচ্ছে অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিষয়। দ্বিতীয়ত, তুমি তোমার সঙ্গে কাউকে নিয়ে যাবে নাকি তোমার যে I card বা আধার কার্ডটি সঙ্গে নিয়ে যাবে বা যে ব্যাগটি সঙ্গে নিয়ে যাবে সেই ব্যাগটি কি করবে। সেই সঙ্গে আমি তোমাদেরকে আরও জানাবো এবছর দু হাজার বাইশ সালে দীর্ঘ কয়েক বছর পরে যে টেট হতে চলেছে সেই টেটের ফর্ম ফিল আপ কিন্তু প্রায় সাত লাখ পূর্ণ হয়ে গেছে এবং এটা একটা মেগা ইভেন্ট তৈরি হয়ে গেছে সারা ওয়েস্ট বেঙ্গলে। অর্থাৎ পরীক্ষার্থীরা সেক্ষেত্রে অনেক দিন পর যেহেতু প্রাইমারি পরীক্ষা রিক্রুটমেন্ট হবে সেই জন্য একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে তোমাদেরকে যেতে হবে এবং তার মধ্যে দিয়েই তুমি তোমার কম্পিটিশনটা কীভাবে এগিয়ে নিয়ে যাবে এবং সেই সঙ্গে তুমি তোমার টেটটা কোয়ালিফাই করে বেরিয়ে যাবে তারই গুরুত্বপূর্ণ টিপস। আমি যেহেতু গত দু বছরই প্রাইমারি টেটে কোয়ালিফাই করেছি এবং চাকরিও করেছি, সেই জন্য আমার কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুদের বলে দেবে এরকম অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। প্রথমত আমি আসব অ্যাডমিট কার্ড সংক্রান্ত কিছু টিপস নিয়ে। অর্থাৎ আঠাশ তারিখে অ্যাডমিট কার্ড আমাদের ওয়েবসাইটে দেওয়া শুরু হয়েছে, কিন্তু সার্ভারের সমস্যা থাকার জন্য সেই অ্যাডমিটটা কিন্তু আমরা অনেকেই ডাউনলোড করতে পারছি না। সেই সঙ্গে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, সেখানেও তোমরা দেখে নিতে পারো। তার সঙ্গে অ্যাডমিটটা ডাউনলোড হয়ে গেলে তুমি কালারিং অ্যাডমিট ডাউনলোড করবে নাকি সাদা কালো ডাউনলোড করবে, এটা একটা বড় কোশ্চেন থাকে। কিন্তু আমি অনেকবারই আমার লাইফে অনেকবারই পরীক্ষা দিয়েছি, প্রত্যেকবারই আমি দেখেছি অনেকে সাদা কালো করে নিয়ে যায়, অনেকে কালারিং করে নিয়ে যায়। সেই সঙ্গে আরও বলবো, তুমি কি পরীক্ষার হলে ছবি নিয়ে যাবে, একটা ফটো নিয়ে যাবে যে অ্যাডমিট কার্ডের সঙ্গে লাগে কি না লাগে, সেই বিষয় সংক্রান্ত আলোচনাই আমি করব এখন। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই জানি অ্যাডমিট কার্ডটি প্রিন্ট কালারও করা যায় এবং সাদা কালোও করা যায়। পরীক্ষার হলে কিন্তু দুটোই এলিজেবল, অর্থাৎ তুমি কালারিং করলেও তোমারটা অ্যালাউ করবে, এবং তুমি যদি কালারিং না করো, অর্থাৎ সাদা কালো করো, তাহলেও কিন্তু তোমার অ্যালাউ করতে বাধ্য। সেই সঙ্গে আরও একটি বিষয় তোমাদেরকে বলবো যে অ্যাডমিট কার্ড প্রিন্ট করার পরে সেই অ্যাডমিট কার্ডের দু কপি জেরক্স কিন্তু তোমার সঙ্গে অবশ্যই রেখে দেবে, ভবিষ্যতের কথা ভেবে। অর্থাৎ তোমাকে যদি অ্যাডমিটটা কোনোভাবে তোমার হারিয়ে যায় তাহলে ভবিষ্যতে কিন্তু এই জেরক্সটাই কাজে লাগবে। সেই সঙ্গে বলবো, যখন অ্যাডমিটটা হাতে পাবে, পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে তোমার ব্যাগের মধ্যে গুছিয়ে রাখবে এবং সেই সঙ্গে অ্যাডমিটের সঙ্গে তোমার I card, Aadhaar card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স এই সংক্রান্ত অর্থাৎ গভর্নমেন্টের দেওয়া কোনো ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে তুমি কিন্তু সাথে করে নিয়ে যাবে এবং তার একটা অবশ্যই জেরক্স সাথে করে নিয়ে যাবে। এবং এবছর যেহেতু প্রাইমারি পরীক্ষা খুব কড়াকড়ি হচ্ছে, যার জন্য তোমাকে কিন্তু আরও একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। সেই পরীক্ষাটা কি? এই বছরই প্রথম বায়োমেট্রিক পদ্ধতিতে তোমার কিন্তু সিকিউরিটিস চেক করা হবে। অর্থাৎ তুমি কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বা কোনো ধরনের অন্যান্য পরীক্ষা সংক্রান্ত হেল্পিং কোনো ডিভাইস ইউজ করছো কি না, এটা কিন্তু তোমাদেরকে দেখা হবে। এবং প্রেজেন্ট দেওয়ার জন্য অনেক সময় কি হয় যে আমার জায়গায় অন্য কেউ এক্সাম দিতে চলে আসে, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। এই জন্য এবছর প্রথমেই বায়োমেট্রিক পদ্ধতি কিন্তু চালু করা হলো। অর্থাৎ পরীক্ষা হলের পূর্বে, প্রবেশের পূর্বে কিন্তু তোমাদেরকে বায়োমেট্রিক পদ্ধতিতে যেতে হবে। অর্থাৎ এই জন্য দেখবে অ্যাডমিট কার্ডে লেখা থাকবে দু ঘন্টা আগে পরীক্ষা সেন্টারে তোমাকে কিন্তু পৌঁছাতে হবে। এই ছিল অ্যাডমিট সংক্রান্ত, সেই সঙ্গে কী কী ডকুমেন্টস তুমি পরীক্ষার হলে নিয়ে যাবে সেই সংক্রান্ত আলোচনা। এবার আমি চলে আসব, তুমি যদি সিঙ্গেলি পরীক্ষা দিতে যাও বা তোমার সাপোর্টে যদি কেউ না যায়, বা তোমার গার্জেন বা ধরো তোমার প্যারেন্টস বা তোমার কোনো ফ্রেন্ডস তোমার সঙ্গে যদি না যায়, তাহলে তুমি যে ব্যাগটাতে ডকুমেন্টস নিয়ে যাবে সেই ব্যাগটা নিয়ে কিন্তু তোমাকে হলে প্রবেশ করতে দেবে না। সেক্ষেত্রে ব্যাগটা কার দায়িত্ব থাকবে? এইটা একটা বড় প্রশ্ন কিন্তু থেকে যাবে এবার। অর্থাৎ তুমি যে হলে পরীক্ষা দেবে সেই হলের বাইরে কোনো একটা জায়গায় নিজের দায়িত্বে কিন্তু তোমাকে ব্যাগ বা ওই ধরনের সিকিউরিটিস যেগুলো থাকবে, অর্থাৎ তোমার যে ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড নিয়ে যাবে, যেটা আইডেন্টিটি প্রুফ হিসাবে, সেটা কিন্তু নিজের দায়িত্ব করে রাখতে হবে। এটা কিন্তু পরীক্ষার হলের বা সেই সেন্টারের কোনো কর্তৃপক্ষ দায়ী দায় নেবে না। এটা কিন্তু একটা বড্ড হেডেকের ব্যাপার। এই জন্য তোমরা সাথে যদি পারো একজনকে নিয়ে যাবে, না নিলেও দায়িত্ব নিয়ে ওটা করবে। এবার চলে আসি টেট পাশ করব কিভাবে, সেই সংক্রান্ত কয়েকটা ছোট্ট টিপস আমি তোমাদেরকে দেব।
পরীক্ষার আগের দিন রাত্রে তোমরা একদম নর্মালি ব্রেনটাকে রাখবে, প্রেশার নেবে না, কারণ এতদিন যে প্রিপারেশনটা তৈরি করছো সেই প্রিপারেশনটা কিন্তু আগের দিন রাত্রে তোমার কিছু ভুলের জন্য গুলিয়ে যেতে পারে। অর্থাৎ তুমি প্রচণ্ড টেনশন করলে শরীর খারাপ হয়ে গেল, তখন কিন্তু পরীক্ষাটা তুমি সহজে দিতে পারবে না। এবং আরও একটা বিষয় তোমাদেরকে বলবো, প্রত্যেকটা বিষয়ের উপরে তুমি যেগুলো পারবে প্রথম সেই বিষয়টাই আগে তুমি চুজ করবে। অর্থাৎ যে বিষয়টা বাংলা হোক, ইংরেজি হোক, বা পেডাগগি হোক, বা পরিবেশবিদ্যা হোক, বা অঙ্ক হোক, এই যে বিষয়গুলো আছে সেই বিষয়ের মধ্যে যে বিষয়টা তুমি সহজে পারবে সেইগুলো আগে ঠিক দিয়ে তোমার যে পাস মার্কস আছে, অর্থাৎ নাইনটি মার্কস, দেড়শো মার্কসের মধ্যে নাইনটি মার্কস হচ্ছে পাস মার্কস, সেই পাস মার্কসটা পেয়ে যাবে তুমি কিন্তু এই দ্রুত এই কাজটা করলে। এবার চলে আসবো তুমি অ্যাডমিট কার্ডের সঙ্গে কি কোনো ছবি নেবে। অর্থাৎ অ্যাডমিট কার্ডটা তো নিলে, সেটা সাদা হোক, সাদা কালো হোক বা কালারিং হোক, কিন্তু তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি কিন্তু সাথে রাখতে পারো, এটা খুব দরকারি, খুবই প্রয়োজনীয়। সেই সঙ্গে আরও একটা টিপস দেবো যে তুমি যে পেনটা দিয়ে সাধারণত এক্সাম হলে ব্লু কালারের পেন এবং ব্ল্যাক কালারের পেন যে কোনো একটা ইউজ করা যায়, কিন্তু পেন্সিল কিন্তু ইউজ করা যায় না, কোনোভাবে পেন্সিল দিয়ে কিন্তু গোল করা যাবে না। ব্লু বা ব্ল্যাক দিয়ে তুমি গোল করলে সেই গোলটাকে, সেই পেন দুটোকে কিন্তু আগের দিন রাত্রে বা তারও কিছুদিন আগে তুমি ভালো করে ওটাকে রানিং করে নেবে, অর্থাৎ পরীক্ষার হলে কোনোভাবে নতুন পেন ইউজ করবে না, বোঝা গেল? অর্থাৎ যে পেনটা তুমি পরীক্ষা দেবে সেটা ব্ল্যাক হলে আরও ভালো হয়, ব্লু হলেও ভালো হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই পেনটাকে চালু করে নিতে হবে, অর্থাৎ আগের দিন বা তার আগের সপ্তাহ ধরে সেটাকে কন্টিনিউ চালু করে নিতে হবে, নিয়ে তবেই কিন্তু তুমি তোমার পরীক্ষার হলে প্রবেশ করবে এবং সেটা দিয়ে ফিল আপ করবে। দুটো হোক তিনটে হোক পেন কিন্তু তুমি রেডি রাখতে পারো। এবার চলে আসবো তোমার যে ওএমআর শিট থাকবে, সেই ওএমআর শিটে তোমার স্টিকার নাম্বার থাকবে, অর্থাৎ কোশ্চেন যে দেবে তার একটা নাম্বার থাকবে, তার একটা ক্যাটাগরি থাকবে, তার সঙ্গে তোমার রোল নাম্বার ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হবে, তোমার ক্যাটাগরি ফিল আপ করতে হবে, প্রত্যেকটা খোপ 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 করে আলাদা করে দেওয়া থাকবে। তুমি একদম ধৈর্য ধরে এই যে সময়টুকু তুমি পাঁচ থেকে সাত মিনিট সময় পাবে, সেই সময়ের মধ্যে ধৈর্য ধরে কিন্তু তুমি এটা ফিল আপ করবে। এইখানে যদি কোনোভাবে তুমি ভুল করে ফেলো তাহলে কিন্তু আর রক্ষে নেই, তোমার সেই পরীক্ষাটা ক্যান্সেল বা বাতিলের খাতায় পড়ে যাবে। যতই তখন তুমি লাফালাফি করো বা যতই কান্নাকাটি করো কোনো কিন্তু লাভ হবে না।
এটাই হচ্ছে ভাইটাল একটা জায়গা, যেহেতু ওএমআর শিটটা একটা কম্পিউটারাইজড সিস্টেম, সেখানে কম্পিউটারাইজে চেক করে, সেখানে ম্যানুয়ালি কোনোভাবে চেক করা হয় না, সেটা অটোমেটিক্যালি বাদ হয়ে যায় কোনো ভুল ত্রুটি ধরা পড়লে। এবং এটা আরও একটা বিষয় তোমাকে বলবো, রোল নাম্বার বা রেজিস্ট্রেশনের নাম্বার বা নামের ক্ষেত্রে প্রথমে যে অক্ষরগুলো তুমি ফিল আপ করবে এবং টাইটেল এবং নামের মাঝখানে একটা গ্যাপ দিয়ে ফিল আপ করবে এবং পরপর নিচে চলে আসবে, নিচে এসে সেটাকে কোন অক্ষরের মধ্যে পড়ছে সেটাকে full, not half, not cross, not single type side, কোনো কিছু নয়, একটা ফুল সার্কেল সেই ওএমআর শিটে যে অক্ষরটা থাকবে বা লেখাটা থাকবে, যে সংখ্যাটা থাকবে সেটাকে গোল করে দেবে। এটা হচ্ছে একদম ওএমআর শিট ফিল আপ করার সম্পূর্ণ পদ্ধতি। আরও একটি বিষয় তোমাদেরকে বলবো, তুমি কোনো ধরনের ওয়াচ বা ঘড়ি, যেটা আমরা হাতে পরি, ঘড়ি ব্যবহার করতে পারবে না। সুতরাং তুমি ঘড়িটা কিন্তু ব্যাগে রেখে তোমাকে যেতে হবে। অনেকে অনেক কিছু তোমাকে সাজেস্ট করবে, আগের দিন রাত্রে নিজে থেকে প্রিপারেশন নিয়ে ঠিকঠাক খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়বে। তার সঙ্গে পরের দিন যখন পরীক্ষা হবে, কোনো ধরনের তোমাকে পরীক্ষা হলে অনেক আগে থেকে পৌঁছাতে বলেছে, যেহেতু তুমি একটু সময় নিয়ে হাতে বেরিয়ে পড়বে। এবং যেহেতু ওই দিন একটা মেগা ইভেন্ট, অনেক জ্যাম থাকবে, অনেক গাড়ি ঘোড়ার চাপ থাকবে, অনেক মানুষের ভিড় থাকবে, এবং তার মধ্য দিয়ে তোমাকে সময় করে তুমি নির্দিষ্ট সময় করবে, আগে থেকে টাইমটা সেট করবে, সেই হিসাবে বেরিয়ে পড়ে পরীক্ষার হলে তুমি পৌঁছে যাবে সময় মতো। সেখানে গিয়ে একদম শান্ত মাথায় পরীক্ষা ফিল আপ করবে, ফিল আপ করে এক্সাম দিয়ে একদম পুরো ঘরে চলে আসবে, কোনো টেনশন করবে না, একদম ভালো পরীক্ষা হবে, সবাই পাশ করে যাবে।